আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। ঘুম ক্লান্তি দূরের অন্যতম মাধ্যম। আমাদের দৈনন্দিন জীবনে দিনের বেলা কাজে ব্যস্ত থাকতে হয়, করতে হয় হাড় ভাঙ্গা পরিশ্রম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটুনিতে দিনের শেষে ক্লান্তি চলে আসে, কমে আসে শরীরের শক্তি, চোখে নেমে আসে ক্লান্তির ছায়া। মনে হয় সকালবেলা কাজ করার কোনো সুযোগ হবে না। কিন্তু আল্লাহর কি অপারগ মহিমা, রাতের ঘুম সকল ক্লান্তি দূর করে আমাদের করে তোলে সজীব ও সতেজ। ফিরে আসে কর্মশক্তি। মনে হয় না গতকাল অনেক কাজ করে ক্লান্ত হয়ে যাওয়ার কথা। আর হবেই বা কেন? ঘুম তো মহান আল্লাহর তরফ থেকে বান্দার জন্য বড় একটি নিয়ামত। আল্লাহ তাআলা বান্দাদের জন্য যতগুলো নিয়ামত দিয়েছেন তার মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো ঘুম। মানুষ না ঘুমিয়ে টানা তিন দিন অতিবাহিত করলে সে পাগল হয়ে যাওয়ার উপক্রম হবে, হারিয়ে ফেলবে কর্মশক্তি। তাই বলতে হয়, আমাদের দৈনন্দিন জীবনে যতগুলো নিয়ামত আমরা উপভোগ করি তার মধ্যে সর্বপ্রথম ঘুমকে প্রাধান্য দেওয়া যায়। সুতরাং আসুন জেনে নেই ঘুম সম্পর্কে কোরআন ও হাদিস কি বলে। শারীরিক, মানসিক ক্লান্তি ও অবসাদ দূর করতে এই পৃথিবীতে আল্লাহ তাআলা ঘুমকে অন্যতম প্রধান মাধ্যম বানিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা। আর আমি তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী, রাত্রিকে করেছি আবরণ। সূরা নাবা আটাত্তর নম্বর সূরা নয় নাম্বার দশ নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিবাসা ওয়ান নাওমা সুবাতা ওয়া জাআলনা আন-নাহারা নুশুরা। তিনি তোমাদের জন্য রাত্রিকে করেছেন আবরণ, নিদ্রাকে বিশ্রাম এবং দিনকে করেছেন বাইরের গমনের জন্য। সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াত। দিনভর ক্লান্তিকর চলাফেরার পর মানুষ যখন নিস্তেজ হয়ে পড়ে, কর্মক্ষম মানুষ অক্ষম হয়ে পড়ে, শক্তিমান মানুষ দুর্বল হয়ে পড়ে, সে সময় এই নিয়ামতই হয়ে ওঠে তার একমাত্র অবলম্বন, যার মাধ্যমে শারীরিক ও মানসিক প্রশান্তি লাভ করে ফিরে পায় পরবর্তী দিবসের জন্য নতুন প্রাণ শক্তি ও নবতর উদ্যম। কোরআন মাজিদে ঘুমকে বান্দার প্রতি আল্লাহ তাআলার রহমতের বহিঃপ্রকাশ বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ওয়ামিন রাহমাতিহি জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহারা লিতাসকুনু ফিহি
ওয়ালিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তিনি সেই রহমতে তোমাদের জন্য রাত ও দিন করেছেন যাতে তোমরা তাতে রাতে বিশ্রাম গ্রহণ করো ও দিনে তার অনুগ্রহ অন্বেষণ করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা কাসাস আঠাশ নম্বর সূরা তিয়াত্তর নম্বর আয়াত।
সূরা রুমে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাতের ঘুমকে তার নিদর্শন বলির অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর তার নিদর্শন বলির একটি হলো রাতে ও দিনের নিদ্রা এবং তার কৃপা অন্বেষণ। নিশ্চয় এতে মনোযোগী সম্প্রদায়ের জন্য নিদর্শনাবলী রয়েছে। সূরা রুম ত্রিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াত। কি সেই নিদর্শন, কি সেই শিক্ষা? বস্তুত চিন্তাশীল ব্যক্তি সহজেই তা উপলব্ধি করতে পারে, খুঁজে পায় আল্লাহ তাআলার কুদরতের এক অবাক নিদর্শন। কিভাবে তিনি মুখরিত ও কোলাহলময় বিশাল এক অশান্ত পৃথিবীকে সময়ের সামান্য পরিবর্তনে নিস্তব্ধ নীরব করে দেন, প্রাণবস্ত মানুষকে নিষ্প্রাণ ও নির্জীবের মতো করে দেন। হাদিস শরীফে ঘুমকে মৃত্যুতুল্য গণ্য করা হয়েছে। ঘুমের বড় শিক্ষা হলো, ঘুম আমাদেরকে প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়, মনে করিয়ে দেয় আমরা একদিন মৃত্যুবরণ করব এবং মাওলা পাকের সম্মুখে উপস্থিত হব, হিসাব নিকাশের সম্মুখীন হব। ঘুম আল্লাহর পক্ষ থেকে নিয়ামত ও মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় জানা সত্ত্বেও আমরা অহেতুক গল্প, গুজব, সমালোচনা, পরনিন্দা ও অনৈতিক কথাবার্তার সময় পার করি। বিশেষ করে উঠতি বয়সের যুবক সহ নানান বয়সের মানুষ এতে জড়িত। রাতে বন্ধুদের সঙ্গে অযথায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো, দল বেঁধে বিভিন্ন পার্টিতে যাওয়া, গভীর রাত পর্যন্ত তামাশায় লিপ্ত থাকা যেন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। আর যারা বাইরে যায় না তারা ঘরে বসে বসে ইন্টারনেট জগৎটা চড়ে বেড়ায়। এসব কার্যক্রম অকল্যাণ ছাড়া কিছুই বয়ে আনে না। ইসলাম এসব মোটেই সমর্থন করে না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার নামাজ রাতের এক তৃতীয়াংশ পরিমাণ দেরি করে পড়া পছন্দ করতেন। আর এশার আগে ঘুমাতে যাওয়া এবং এশার পরে না ঘুমিয়ে গল্প গুজব করা অপছন্দ করতেন। সহিহ বুখারী শরীফ পাঁচশত নিরানব্বই নম্বর হাদিস। সকাল সকাল জেগে ওঠা অত্যন্ত বরকতময়। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ এবং জামাতে ফজর নামাজ আদায়ের জন্য শেষ রাতে ওঠা সহজ হয়ে যায়। এই সময়টি দোয়া করা ও আল্লাহর কাছে তওবা করার সর্বোত্তম সময়। আল্লাহ তাআলা জান্নাতবাসীদের সম্পর্কে পবিত্র কোরআনে বলেন, তারা শেষ রাতে ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। অবশ্য প্রয়োজনে রাত্রি জাগরণ দোষের নয়। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পর কথা বলা এবং গভীর রাত অবধি অযথা জেগে থাকা অপছন্দ করতেন। তবে তিনি শিক্ষা দিতে কখনো কখনো রাতে জাগতেন এবং মুসলমানদের সম্পর্কে কল্যাণকর পরামর্শের জন্য অনেক সময় রাতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বাসায় যেতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু অনেকেরই দিনের বাস্তবতা নফল নামাজ বা কোরআন তেলাওয়াত করার সময় সুযোগ হতো না, তাই তারা গভীর রাতে জেগে উঠে নফল নামাজ ও কোরআন শরীফ পড়তেন এবং আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সূত্রে বর্ণিত, আমি কখনো হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এশার আগে ঘুমোতে এবং এশার পরে গল্প গুজব করতে দেখিনি। এশার পরে হয়তো জিকিরে মশগুল থাকতেন, এতে তো কেবল লাভই, নচেত ঘুমিয়ে যেতেন।
এর দ্বারা সব অপ্রয়োজনীয় কর্মকাণ্ড থেকে মুক্ত থাকা যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিন ধরনের মানুষের জন্য রাত জাগার অনুমতি রয়েছে: বিয়ের রাতে নবদম্পতি, মুসাফির ও নফল নামাজ আদায়কারী। মুসনাদে আবু ইয়ালা। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু একবার হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু উদ্দেশ্য করে বললেন, হে আব্দুল্লাহ, আপনি কিভাবে কোরআন তেলাওয়াত করেন? তিনি বললেন, আমি দিবারাত্রি কিছুক্ষণ পর পর কিছু অংশ করে তেলাওয়াত করতে থাকি। তিনি বললেন, আর আপনি কিভাবে তেলাওয়াত করেন হে মুআজ? উত্তরে তিনি বললেন, আমি রাতের প্রথমাংশে শুয়ে পড়ি এবং নির্দিষ্ট সময় পর্যন্ত ঘুমিয়ে উঠে পড়ি। এরপর আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দান করেন তেলাওয়াত করতে থাকি। এতে আমি আমার নিদ্রার অংশকেও সওয়াবের বিষয় বলে মনে করি, যেমন আমার দাঁড়িয়ে তেলাওয়াতকেও সওয়াবের বিষয় বলে মনে করি। ঘুমের সুনান ও আদাব এবং নিয়তের প্রতি লক্ষ্য রাখা হলে ঘুমের প্রতিটি মুহূর্তেই বান্দার আমলনামায় সওয়াব হিসাবে জমা হতে থাকে। হযরত আবু বারাজা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার পূর্বে নিদ্রা যাওয়া এবং ইশার পর অহেতুক আলাপচারিতা লিপ্ত হওয়াকে অপছন্দ করতেন। হযরত আবু বারাজা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার পূর্বে নিদ্রা যাওয়া এবং ইশার পর অহেতুক আলাপচারিতায় লিপ্ত হওয়া অপছন্দ করতেন। সহিহ বুখারী শরীফ। সুনান ইবনে মাজাহ শরীফে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত আছে, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার পূর্বে ঘুমাতেন না এবং ইশার পর আলাপচারিতায় লিপ্ত হতেন না। সহিহ বুখারীতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতে শেষ তৃতীয়াংশে অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমান অবতরণ করে বলতে থাকেন, কে আছো এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছো এমন যে আমার নিকট চাইবে, আমি তাকে দেব? কে আছো যে এমন আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাতে না ঘুমানোর ক্ষতিকর দিক। ঘুম আমাদের জন্য নিয়ামত, আর আল্লাহর ইবাদতে কাটানো ব্যতীত এই নিয়ামত উপভোগ করা থেকে বিরত থাকা রয়েছে বেশ কয়েকটি ক্ষতিকর দিক। যেমন মধ্যে গভীর রাত পর্যন্ত জেগে থেকে অনেকেরই পরদিন বেলা করে ঘুম থেকে উঠে, এতে ফজর নামাজ কাজা হয়। ফজরের সময় উঠতে পারলেও ঘুম ঘুম চোখে নামাজ মন দেওয়া কষ্টকর হয়, নামাজের আমলও ঠিকমতো আদায় করা যায় না। দেরিতে ঘুমানো অভ্যেস পরিণত হলে শরীরের জন্য তা মারাত্মক ক্ষতিকর কারণ হয়। এর ফলে দুর্বলতা, ক্লান্তি এবং কাজে উৎসাহ হারিয়ে ফেলে ইত্যাদি সমস্যা দেখা দেয়। ঘুমের অভাবে মেজাজ খিটখিটে হয়ে যায়, ফলে ব্যক্তি, পরিবার সহ জনজীবনে নানা অশান্তি দেখা দেয়।
এছাড়া শারীরিক দুর্বলতার কারণে কাজে ফাঁকি দেওয়ার বদঅভ্যাস গড়ে ওঠে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গভীর রাত পর্যন্ত জেগে থাকা ক্লান্তিকর এবং বোঝা স্বরূপ। সুনানে দারিমি।